আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া চাইতে থাকি। তিনি কখনোই তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে দোয়া কবুল হতে দেরি হলে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর রহমতের প্রতি আস্থা রাখতে হবে। তিনি বলেন, দোয়া কবুল হওয়ার বিষয়ে ধৈর্য ধারণ করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন দোয়ার কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো না করে, এভাবে না বলে যে আমি তো দোয়া করেছি কিন্তু কবুল হতে দেখছি না। এ হাদিস থেকে বোঝা যায় যে দোয়া কবুল হতে দেরি হলে হতাশ হওয়া উচিত নয়, বরং ধৈর্য ধারণ করে দোয়া করতে থাকা উচিত। দোয়া কবুলের তিনটি ধরন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাকে তিনটির একটিতে উত্তর দেন। এক, হয়তো সে যা চেয়েছে তা তাকে দান করেন। দুই, অথবা এর বিনিময়ে কোনো অনিষ্ট দূর করে দেন। তিন, নতুবা পরকালের জন্য তা সঞ্চিত করে রাখেন। তিন, দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ আমল। আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখা, গুনাহ থেকে বিরত থাকা ও তবা করা, দোয়ার মধ্যে আন্তরিকতা ও একাগ্রতা রাখা, হালাল খাবার ও জীবিকা গ্রহণ করা, অবিরত দোয়া করতে থাকা এবং কখনো হতাশ না হওয়া। দোয়া কবুল হতে দেরি হলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধৈর্য ধরতে, হতাশ না হতে এবং আল্লাহর রহমতের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে বলেছেন। আমাদের দোয়া কখনোই ব্যর্থ হয় না, বরং আল্লাহ আমাদের জন্য যা ভালো তাই নির্ধারণ করেন। আল্লাহ তায়ালা আমাদের সবার দোয়া কবুল করুন। আমিন।